বলা হয় অবৈধ প্রেমে মুগ্ধতা বেশি, অবৈধ প্রেমের একটা আলাদা সুখ আছে। সে আমার না হয়েও সে শুধুই আমার, এই ভাবনাটা মনকে অনেকখানি শান্ত করে, মনে ঝলমলে রোদ্দুর ঢোকে। কিন্তু ভাবনা আর বাস্তব কি কোনোদিনও মিলেছে? বাস্তব বলে সে কোনোদিনই আমার ছিল না, আমার নয়, আর আমার হবেও না। ক্ষণিকের ভাবনা আমাদের ভাবায় সে অন্য কারোর হয়েও আমাকে ভালোবাসে, আমার জন্য বাঁচে, আমার জন্য অপেক্ষা করে। এই ভাবনা সাময়িকভাবে আমাদের মনকে একটা জয় এনে দেয়। কিন্তু আমরা যখন বাস্তবটাকে চিনি, বুঝি, জানি, এক ঝটকায় মন জুড়ে তখন শুধুই পরাজয়। পরাজয়ের এক অন্ধকার ঘর, যেই ঘরে কখনো আলো ঢোকে না। আমরা সেই অন্ধকারে মুখ ডুবিয়ে কাঁদি, সবার থেকে আড়াল করি পরাজয়ের এই হতাশাকে। তাই অবৈধ প্রেম ক্ষণিকের সুখ আর মনে দুঃখ, হতাশা, পরাজয় আর দীর্ঘশ্বাস আনে।